আপনি রোজা আছেন, আপনি সিয়াম আছেন, আপনার থেকে দূরত্ব সত্তর হাজার পথ জাহান্নাম দূরে আল্লাহ তাআলা সরিয়ে রাখবে শুধু রোজা পালন করার কারণে। সুবহানাল্লাহ। রোজা কি জিনিস, সিয়াম কি জিনিস, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? আল্লাহ বলছেন যে সিয়াম এমন একটা পাওয়ারফুল নেকি, শক্তিশালী নেকি, যার প্রতিদান দুনিয়ার কারো কাছে, কারো কাছে, কেরামান কাতিবিনের কাছে কি আছে নাকি? যার প্রতিদান কার কাছে আছে বলেন? আল্লাহর কাছে। যদি কোনো বান্দা আমার জন্য সিয়াম পালন করে, যদি কোনো বান্দি আমার জন্য সিয়াম পালন করে, রোজা পালন করে, তাহলে তার মুখের ঘ্রাণটা মেশকের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। লিকা আল্লাহ, নিশ্চয়ই একজন বান্দা আল্লাহর ইবাদত করে, নিশ্চয়ই একজন বান্দা বান্দি আমার বান্দা বান্দিরা আমারও ইবাদত করে, কিন্তু তার কাছে সবচেয়ে বেশি পাওয়া হলো লিকা আল্লাহ, আল্লাহর সাথে সাক্ষাৎ। কার সাথে সাক্ষাৎ? যে ব্যক্তি আল্লাহর জন্য সিয়াম পালন করলো, আল্লাহর জন্য রোজা পালন করলো, আল্লাহ তাআলা বলছেন ওই বান্দা এবং বান্দির জন্য আমি আল্লাহ তাআলা একটা স্পেশাল জান্নাত দান করব। এটা আবার যারা সিয়াম পালন করেনি, যারা রোজা পালন করেনি তাদের জন্য নয়, স্পেশাল তাদের জন্য যারা আল্লাহর জন্য সিয়াম পালন করলো, আল্লাহর জন্য যারা রোজা পালন করলো, আল্লাহর নবী বলেন তাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল একটা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। সিয়াম যারা রাখেনি, রোজা যারা রাখেনি, অবহেলা করছে, স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে, অমুকের জন্য ক্ষতি হবে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে লস হবে, এই রোজা পালন করলে কাজ হবে না, রোজা পালন করলে ইনকাম হবে না, টাকা হবে না, ভ্যান চালা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, এই সমস্ত অজুহাত যারা দিবে, আল্লাহ বলছেন তাদের জন্য রাইহান নামক জান্নাত তারা কখনো বল পাবে? তারা পাবে? পাবে। আপনি রোজা আছেন, আপনি সিয়াম আছেন, আপনার থেকে দূরত্ব সত্তর হাজার পথ জাহান্নাম দূরে আল্লাহ তাআলা সরিয়ে রাখবে শুধু রোজা পালন করার কারণে। সুবহানাল্লাহ। রোজা কি জিনিস, সিয়াম কি জিনিস, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? আল্লাহ বলছেন যে সিয়াম এমন একটা পাওয়ারফুল নেকি, শক্তিশালী নেকি, যার প্রতিদান দুনিয়ার কারো কাছে, কারো কাছে, কেরামান কাতিবিনের কাছে কি আছে নাকি? যার প্রতিদান কার কাছে আছে বলেন? আল্লাহর কাছে। তো সিয়াম আছে কি, আছেন কিনা, রোজা থাকেন কিনা, দুনিয়ার কেউ না জানলেও একমাত্র জানেন কে? আল্লাহ জানেন। যেমন আমরা একজন ব্যক্তি আরেকজনকে মারতে যাই, মাঝখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে যায়, ভাই মারিস না, ভাই মারিস না, ভাই কি বলে কিনা, কথা বুঝেন না কথাটা আমার? এই দরকার নেই, দরকার নেই। এটা কি হয়? এটাই ঢাল। এটা কি বলেন? এটা কি ঢাল? তখন জাহান্নাম, সে ব্যক্তি জাহান্নামে চলে যাচ্ছে, জাহান্নামে তাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে বা জাহান্নাম তাকে গ্রাস করছে। এ সময় সিয়াম আসে বলবে, রোজা আসে বলবে ঢাল স্বরূপ, না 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 না, একে জাহান্নামে দেওয়া যাবে না, একে জাহান্নামে দেওয়া যাবে না, একে জাহান্নামে দেওয়া যাবে না, কারণ আমি হলাম রোজা, রোজা আমার জন্যই পালন করেছিল। এই ঢাল স্বরূপ রোজা নিজে ঢাল স্বরূপ হয়ে ওই রোজাদার ব্যক্তিকে রক্ষা করবে। সুবহানাল্লাহ।